আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে একটি চমৎকার ভিডিও বানাচ্ছি, যে ভিডিওটা হচ্ছে AI দিয়ে ভিডিও বানানো হবে। সেই ভিডিওগুলো আমরা অ্যাডোবি স্টকে আপলোড করব, কোনো ওয়াটারমার্ক থাকবে না। আমরা জানি অনেকগুলা AI আছে, সবগুলাতেই ওয়াটারমার্ক আছে, যেগুলাতে আমরা এডিটিং করেও আপলোড করতে পারতেছি না। কিন্তু আজকে যে ভিডিওটা দিব এটাতে কোনো ওয়াটারমার্ক থাকবে না। সেই ভিডিওগুলা আপনি হালকা একটু এডিটিং করেই আপনি আপনার অ্যাডোবি স্টকে sell করতে পারবেন। ইউটিউবে কিন্তু খুবই কম আছে অ্যাডোবি স্টকে ভিডিও আপলোড করার জন্য ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনি ভুল দেখেন তাহলে এখান থেকে এই কাজটা আপনি করতে পারবেন যে কিভাবে ভিডিওগুলি আপনি বানাবেন এবং আপলোড করবেন। তো শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা। তো আমি যে স্টার্ট করতেছি, একটু ওয়েট করতে হবে দেখার জন্য। আমি এটাকে ম্যানেজ করে দিচ্ছি। দেখেন এখানে দেখেন, এই যে এটা দিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও বানাইছি, যে LTX, এটা দিয়ে আপনি ভিডিও বানাবেন। এটাতে ট্যাক্স দিলেই ভিডিও তৈরি করে দিবে আপনাকে। এই যে আগে এই ভিডিওগুলো আমি এখান থেকে তৈরি করছি, হ্যাঁ। তো এখন আমি যদি এই নিউ প্রজেক্টে ক্লিক করি, দেখেন আমাকে আর দিচ্ছে না। এখানে আপগ্রেড প্ল্যান নিতে বলতেছে, ফ্রি আমার শেষ। তাহলে আমি এখন কিভাবে নিতে পারি? এখন এই জিনিসটা নেওয়ার জন্য আমি এখানে একটা প্রসেস করছি, যে প্রসেসটা আপনাদেরকে আমি দেখাইবো। আপনি আনলিমিটেড এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন এটা নিয়ে বিস্তারিত ভিডিওটা না দেখলে অবশ্য বুঝবেন না। আর এই ভিডিওগুলা কিভাবে অ্যাডোবি স্টকে আপলোড করবেন ফুল প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দেব। এর জন্য ভিডিওটা কিন্তু একটু বড় হবে, তাই আমরা আসেন শুরু করি। যেহেতু আমার এই জিমেল দেওয়া হচ্ছে না, নতুন নতুন জিমেল দেবে, এত জিমেল কই পাবো? তো এখন এইখানে একটা আমরা অ্যাকাউন্ট করব। এখানে লিখতেছি LTX যে স্টুডিও, এটাতে আমরা ঢুকবো। ঢোকার পরে এখানে আমাদের একটা মেল দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। প্রথমে আমরা অ্যাকাউন্টটা করি, LTX এ ঢুকি, একটু ওয়েট করতে হবে। জি, এখানে দেখেন LTX স্টুডিওতে আমরা ঢুকলাম। ঢোকার পরে আমরা কি করব, এখানে আমরা গুগল দিয়ে করব না, কারণ গুগলে নাই, আমরা সাইন ইন করব, জিমেল দিয়ে করব। তার জন্য এটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আমরা একটা টেম্পোরারি মেল আনবো। তো এখানে দেখেন আমার টেম্পোরারি মেলটা এখানে আছে। আমি একটু আগে এই মেলটা, এই যে টেম মেলে আপনারা ঢুকবেন, ঢোকার পর যে টেম মেলে ঢুকলে এখান থেকে আপনি আনলিমিটেড মেল তৈরি করতে পারবেন। তো এই মেলটা আমি কপি করে নিলাম। তারপরে এখানে আমি এই মেলটা এখানে দিয়ে দিচ্ছি। সেন্ড কোডে ক্লিক করলেই একটা কোড চলে যাবে। হ্যাঁ, একটু ওয়েট করি, আমরা দেখি কোন প্রসেস। দেখেন একটা কোড কিন্তু এখানে ই করছে। তাই আমি ট্যাব মিলে যাচ্ছি, দেখি এখানে আমাকে কোডটা কি দিছে। হ্যাঁ হ্যাঁ, কোডটা কিন্তু দিচ্ছিল, আমি এখানে শেষ ই করে ফেলাইছি। আচ্ছা দেখি, আবারও দেখি কোডটা আসবে। হ্যাঁ, এখানে দেখেন 89 32 23, 89 32 23, 89 32 23 দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হওয়ার পরে আমাকে এখানে দুইটা টিক মার্ক একটু কল করে নিচে আসবেন, এসে এখানে দুইটা টিক মার্ক দিবেন, অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে দেখেন ফুল ভিডিও না দেখলে কিন্তু মিস্টেক করলে হবে না। তো এখানে আমরা কি দিব এখানে, হ্যাঁ, তা আমি এখান থেকে ভিডিও যে ডাইরেক্ট এটাতে দিলে ওকে করলাম, নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে এই যে মিডিয়া কমপ্লিট, এটাকে ভিডিওতে আমরা যেহেতু ভিডিও তৈরি করব শর্ট ফিল্ম, এটাতে আমরা ক্লিক করব, ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে দেখেন এখানে কি আসে, নাইস একটা ইয়ে আছে, এটাতে আমরা ক্লিক করে দিব। আমাদের অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট তৈরি করা। এখন আমাদের কাজ হচ্ছে ভিডিও তৈরি করা। ভিডিও তৈরি করার জন্য এখানে দেখেন নিউ প্রজেক্ট, এই প্রজেক্টে আমরা ক্লিক করব। প্রজেক্টে ক্লিক করার পরে দেখেন ইনপুট, আমাদের এখানে বলতেছি ইনপুট করার জন্য। ইনপুটটা আমরা কি করব, এখান থেকে একটু আসি। ইনপুটটা কি করব, আমরা অ্যাডোবি স্টকে যাবো। দেখেন অ্যাডোবি স্টকে যাওয়ার পরে আমরা এখন যে ট্রেন্ড চলতেছে ভিডিওগুলো, আমি এইখান থেকে একটা ভিডিওর ডাইরেক্টলি আমরা একটা টাইটেল নিলাম। এই যে এই টাইটেলটা দিয়ে আমরা এরকম একটা ভিডিও তৈরি করব। 19-20 হতে পারে, এটার লগে তো কোনো সময় মিলবেই না। হ্যাঁ, তো দেখি আমরা আমাদের ওইটাতে চলে যাচ্ছি। তো এখানে আমরা প্রম্পটটা দিয়ে দিচ্ছি, আমরা অন্য কিছু করব না, শুধু এটা ডাইরেক্ট দিয়ে দিব। দেখেন 2025-এরই আমরা নিব, 2025-এর এই ট্রেনটা সামনে আছে। তো এখান থেকে আমরা আরেকটা যে কমার্শিয়ালটা দিয়ে দিব, যেহেতু আমরা এই আবার এই পেজটা এখানে দিয়ে দিব, প্রম্পটটা দিয়ে দিব, দিয়ে আমরা নেক্সটে ক্লিক করবো। এখানে কিন্তু যে বিষয়টা দিচ্ছি, এখানে কিন্তু মিস্টেক করলে কিন্তু সুন্দর হবে না। হ্যাঁ, তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, দিবেন। তো দেখেন আমার এখানে কিন্তু অলরেডি জেনারেটিং স্টার্ট হয়ে গেছে। তো এখনই স্টার্ট হবে না, আমাকে নতুন করে একটা প্রম্পট তৈরি করছে তারা। এটা কিন্তু ভিডিও এখন হয় নাই। তো এখন এই যে ভিডিও দেখেন এখানে কয়টা পার্ট হয়েছে, একটা দুইটা, এরকম অনেকগুলো পার্ট আছে এখানে। হ্যাঁ, এই পার্টগুলা দেখতে পারেন সামনে। দেন আমরা নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে এখন হচ্ছে আমাদের ভিডিও তৈরির পালা। তো এখানে আমরা 16.9 ইস্যু যেটা, এটা নিব, অন অন নিব না, এটা নিব না। আমরা কম্পিউটারের জন্য যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো নিব। তো এর জন্য মোবাইলের জন্য যারা নেবেন এটা নেবেন। এখানে তিনটা সিস্টেম আছে, আমি এটাই নিব। এটা নেওয়ার পরে দেখেন এখানে কিছু মেইন কিওয়ার্ড গুলা তৈরি হচ্ছে, এটার জন্য একটু আমাদের ওয়েট করতে হবে। নেক্সটে মারলে হবে, নেক্সট একটু পরেই দিচ্ছি, দেখি আমাদের জন্য এখানে কি তৈরি করতেছে। তো এখানে দেখেন একটা ইমেজ তৈরি করছে। তে আমরা আমাদের নেক্সটে ক্লিক করলাম। হ্যাঁ, এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে এখন দেখেন আবারও জেনারেটিং হচ্ছে, দেখি আমাদের জন্য কি জেনারেটিং করে আনে। তো এখান থেকেই কিন্তু আমরা ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো তৈরি হবে, খুব চমৎকার ভিডিও হয়। আমি এটা কিন্তু অ্যাডোবি স্টকে আপলোড করছি। দেখেন এখানে কিন্তু অনেক কটা প্রম্পট তৈরি করছে, প্রত্যেকটা প্রম্পট দিয়ে আমাদের ভিডিও হবে, বুঝতেই পারছেন। তো এখানে স্টার্টে ক্লিক করলেই এই দেখেন এখন স্টুডিওতে আমাদের ভিডিও হবে। তো এই ভিডিওগুলো আমি কিন্তু অলরেডি অ্যাডোবি স্টকে অ্যাপ্রুভ করাইছি, তো অ্যাপ্রুভ হয়েছে, ইনশাল্লাহ হবে। আরো করবো, এখান থেকে আনলিমিটেড ভিডিও আমি তৈরি করব, সেই ভিডিওগুলো আমি অ্যাডোবি স্টকে দিব। দেওয়ার পরে এখান থেকে ইনশাল্লাহ ভালো একটা ভিডিও কিন্তু sell আছে, কিন্তু সবাই কিন্তু ভিডিও ওরকম ভাবে আপলোড করতে পারতেছে না, কারণ প্রত্যেকটা ai কিন্তু কিনে নিতে হচ্ছে, তাও কিনা ছাড়া নিলেই ওয়াটারমার্ক মাঝখানে থাকে, তাও এটা সরানোই যায় না। তো এইখানে যেহেতু ওয়াটারমার্ক নাই, তো এই ভিডিওগুলা নিয়ে আমরা ডাউনলোড করে ক্যাপকাট বা আদার্স সফটওয়্যার দিয়ে যদি দেখেন এখানে কিন্তু আমার জন্য ভিডিও তৈরি করতেছে। এইখানে এই ভিডিওগুলা সরাসরি আপনি নিয়েও ডাউনলোড করতে পারেন, যেখানে যে জেনারেটে আমি ক্লিক করব, এটাতেও ক্লিক করব, এটাতেও ক্লিক করব, আমার জন্য যাতে এই ভিডিওগুলা তৈরি হয়। তা আমরা একটু নিচে যাই, দেখি আমাদের জন্য আরো কি অপেক্ষা করতেছে। দেখেন এখানে অনেকগুলো অপেক্ষা করতেছে, তো এটিও জেনারেট করতে হবে। আমি এখান থেকে অনেক কটা ভিডিও পাবো, দেখেন একটা দুইটা তিনটা, 4 5 6 7 8 9টা ভিডিও কিন্তু অলরেডি ভিডিও আমার কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো এখন এটাকে যদি আমরা প্লে করি, দেখেন ভিডিও কিন্তু কমপ্লিট। এটাকে আমরা স্টপ করলাম, এটাও কিন্তু একটা ভিডিও তৈরি হয়ে গেছে 5 সেকেন্ড, প্রত্যেকটা 5 সেকেন্ড। এইখান থেকে আমি এটি ডাউনলোড করব, অন্য কিছু করব না। তে আমি নিচে দেখি আমার জন্য আরো কিছু ওয়েট করছি কিনা। দেখি এখানে কিন্তু নেটওয়ার্কের কারণে একটু লেট করতেছে, তাই আমি এটিকে একটু রান করায় দিই। হ্যাঁ, এটিকে আমি একটু রান করায় দিচ্ছি, এটিকেও আমি একটু রান করায় দিতেছি। এটি যখন আটকে গেছে গা, আমার জন্য দেখি কি অপেক্ষা করতেছে। যে ভিডিওগুলো ভালো লাগবে আমরা সেটি নিব। এখানে কিন্তু অনেক কটা ভিডিও, সবটি মিলে একটা ভিডিও তৈরি করতে নিতে পারবেন। তা আমি সবটি মিলে একখানও করব না, এটিকে আমি আলাদা আলাদা চেষ্টা করব। হ্যাঁ, আপনাদেরকে একটা প্রসেসিং সিস্টেম দেখাবো যে সবটি মিলে এক জায়গাও নিতে পারেন, আবার দেখা গেছে আপনি আলাদা আলাদা ভাবে ডাউনলোড করতে পারেন। তা 5 সেকেন্ডের ভিডিও আমরা ডাউনলোড করব, এখান থেকে আবার আপলোড করব, একেবারে ঝামেলাহীন হবে। এটিরও আমি নিচ্ছি, এই যে একটু একটু আগে একটা পিচ্ছি দেখাইছিলাম, এই পিচ্ছি কিন্তু ভিডিও হচ্ছে। তো এগুলা সবগুলাই আমি এখান থেকে জেনারেট করব, এগুলাকে আমি এখান থেকে ডাউনলোড করবো। আচ্ছা যাই হোক, তো এখন এই ভিডিওগুলো দেখেন একদম ক্লিয়ার ভিডিও আছে। এই ভিডিওটাকে আমি এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড ক্লিক করলেই কিন্তু এটা আমার সেভ, এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই যে, তা আমি এটাকেও এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আমি এখান থেকে ডাউনলোড, এটাকেও আমি ডাউনলোড করলাম, এটাকেও আমি এখান থেকে ডাউনলোড করব। দেখেন এখান থেকে টপ টপ করে ডাউনলোড হয়ে যাচ্ছে। দেখেন এগুলো কিন্তু চলে আসছে। দেখেন এই ভিডিওটা কিন্তু একদম ক্লিয়ার। তা এটাকে আমি এখান থেকে ডাউনলোড করব, তারপরে বাকিগুলোকে যাচাই বাছাই করে আমি এডিটিং করে ঠিকঠাক করে নেব। দেখেন এই পিকচার ভিডিওটা কিরকম হচ্ছে, এগুলা যেহেতু এখন ডাইরেক্ট আছে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। হ্যাঁ, আপনারা আপনাদের মতো ডাউনলোড করে নেবেন। তো এই ভিডিওগুলা অবশ্যই খুবই একটা ভালো ভিডিও হচ্ছে, যে ভিডিওটা আমি ইউটিউবে এখন পর্যন্ত এরকম ভিডিও পাই নাই যে সরাসরি অ্যাডোবি স্টকে আপলোড করানো যাবে। অনেকগুলো ai পাইছি কিন্তু এরকম পপুলার ai গুলো আমি এখন পর্যন্ত দেখতেছি না যে ওয়াটারমার্ক আছে সবগুলাতেই। ওয়েট করতে হচ্ছে, সবগুলোকে আমি ডাউনলোড করে দিচ্ছি। এটা কি আছে, এটাকেও আমি ডাউনলোড করে দিচ্ছি। দেখেন চাইনিজ একটা শ্বাস, এটাও ডাউনলোড করে নিচ্ছি। আচ্ছা, এটি করে নিলাম। এখন নিচে যাইয়া দেখি আমার জন্য কি অপেক্ষা করতেছে। এই যে নিচে মনে হয় আর নাই, নাকি আছে একটু দেখতেছি। হ্যাঁ, ও এদিকে আরো আছে, এদিকে কি জেনারেট হয়েছে কিনা দেখি। হ্যাঁ, এদিকে তো দেখা যায় আরো আছে। আচ্ছা যাক, আমি আর ভিডিও গুলো নিচ্ছি যে আপনারা যদি চান সবগুলো কি এই যে এখানে বাকি রয়েছে। হ্যাঁ, আমি কিন্তু এই ডিরে ই করতে পারিনি। এখানে দেখেন আরো কয়টা পাইলাম ভিডিও, অনেক কয়টা ভিডিও হবে, 5 সেকেন্ডের ভিডিও অনেকগুলো হবে। হ্যাঁ, আপনারা চাইলে এটা একটু একটু লাড়াচাড়া দিয়া, এই যে এখানে আরো আছে, দেখেন, এই দেখেন, এখানে অনেক কটা ভিডিও পাবেন, সবগুলো 5 সেকেন্ডের ভিডিও। আমি একটু এদিকে সরি, সরে দেখি আরো আছে নি। এই যে দেখেন এইদিকে আরো আছে।
দেখেন কত ভিডিও তৈরি হয়েছে, 4-5 মিনিটের ভিডিও তৈরি হয়। তাই আমি দেখি এখন কয়টা কি হচ্ছে। দেখেন আরো আছে তো অনেক, দেখতে পারছেন। সাথেই থাকেন ইনশাল্লাহ, দেখি কি হয়। যেহেতু আমি 10 মিনিট এটা ই করছি, এখান থেকে বের হলে কিন্তু আমার এই পেজটা কেটে গেলে কিন্তু এটা আর পাবো না, কারণ এই জায়গার জিনিসগুলো কিন্তু একটু সেন্সিটিভ থাকে। এটাকে আমি জেনারেটে ক্লিক দিলাম, এটারও জেনারেটে ক্লিক দিলাম, এগুলাকে সবগুলাকে একটু দিচ্ছি, এটারও জেনারেটে ক্লিক দিলাম। এগুলা কিন্তু ভালোই হচ্ছে, খারাপ না। এটারও আমি জেনারেট করি। এই ভিডিওগুলো কিন্তু এখন সামনে একটা ট্রেন্ড আছে, যে ট্রেন্ডিংটা হচ্ছে চাইনিজ, চাইনিজদের জন্য এই ভিডিওগুলো কিন্তু sell হবে যদি আমাদের অ্যাপ্রুভ করতে পারি অল্প কয়েকদিনের ভিতরে। দেখা যাক, দোয়া করেন। আমি 4-5 দিনের মধ্যে একটা ভিডিও অ্যাপ্রুভ করাইছি, সেই ভিডিওটা অ্যাপ্রুভ হয়ে গেছে ইনশাল্লাহ। এই কারণে আপনাদেরকে এই ভিডিওটা দিচ্ছি। আমি আমার যে পর্যন্ত কোনো রেজাল্ট না আসে এ পর্যন্ত কোনো ভিডিও দেই না, যার কারণেই আমি এই ভিডিওটা মেক করতেছি, যাতে আপনারাও এই কাজটা করতে পারেন। আপনারা অন্য এই নিয়ে করবেন, কোনো সমস্যা নাই। তবে যেহেতু আমার এটা ডাউনলোড হয়েছে, সরি অ্যাপ্রুভ হয়েছে, আপনাদেরগুলো কিন্তু অ্যাপ্রুভ হবে। হ্যাঁ, আপনাদের গুলোও অ্যাপ্রুভ হবে। আমি সবগুলো এখান থেকে ডাউনলোড করব। তাই আমি এখানে সব কটা ভিডিও এখান থেকে ডাউনলোড করলাম। এখানে অনেক কটা ভিডিও হয়েছে, তো ভিডিওগুলা আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এগুলাকে আমি মাইনাস করলাম। এই ক্যাপকাটটা ওপেন হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে ইনপুট করব। ইনপুট করার জন্য আমি চলে যাচ্ছি সরাসরি ডাউনলোডে। ডাউনলোড থেকে আমি একটা, এটা কি চলে এই ভিডিওটা মনে হয় ইনশাল্লাহ চলবে। হ্যাঁ, তো এটাতে আমরা এখান থেকে কিচ্ছু করব না, কারণ এখান থেকে কোনো অডিও নাই, এখানে কোনো প্রকার অডিও কোনো কিছু থাকবে না, একদম নিউজ ছাড়া। মাত্র 5 সেকেন্ডের ভিডিওটা। তো এই ভিডিওটাকে আমরা প্রথমে এই যে এখানে যাব, যাওয়ার পরে আমরা কি করব, এখান থেকে কালার গুলা একটু কমিয়ে বাড়িয়ে দিব। লালটা একটু বাড়িয়ে দিলাম, হালকা একটু বাড়িয়ে দিই। এটা প্রত্যেকটা একটু কম বেশি করে দিবেন।
যেরকম আছে এভাবেই থাকবে। তো আমি এখানে যেহেতু ভিডিওটা এরকম আছে, একবার দেখেন জিনিসটা এভাবে আছে, তা আমি এখান থেকে এটাকে আমি ঘুরিয়ে দিব। এখন দেন এইদিকে চলে আসছে। এখন আমরা ai থেকে যে আনলাম, আনার পরে কিন্তু কন্ডিশনটা এটা পাল্টা হয়ে গেছে। তো এখন এখান থেকে আমি এক্সপোর্ট করব, অন্য কিছু করব না। এক্সপোর্ট করার পরে এখানে আমি এখানে এটাকে 4K করে দিব। হ্যাঁ, 4K করে দিব। 4K করে দেওয়ার পরে এখানে কিছুই করব না, এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু আমার ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। অল্প একটু সময় লাগবে, এক্সপোর্ট হয়ে যাবে। তো এক্সপোর্ট হওয়ার পরে আমি এই ভিডিওটাকে আপলোড করব। হ্যাঁ, দেখেন এখানে কিন্তু এখন মোটামুটি লাইটিং আছে, চকচকা হচ্ছে, 100% হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিরকম চকচকা হয়েছে। তাই আমি এখান থেকে এটাকে মাইনাস করে দিচ্ছি। মাইনাস করে দেওয়ার পরে আমি চলে যাবো সরাসরি ভিডিওটাকে আপলোড করার জন্য। এটা আপলোড করার জন্য ভিডিওটা কোথায় গেছে, এ হলো আপলোড অপশন। আমি কিন্তু অ্যাডোবি স্টকে ভিডিওটা আপলোড করতেছি। হ্যাঁ, দেখেন এটা সম্ভবত এখানে চলে আসছে। হ্যাঁ, এই যে এটা, এইমাত্র যে ভিডিওটা আমরা মেক করলাম, এটা হচ্ছে এই ভিডিওটা। এখান থেকে আমি আপলোডে দিচ্ছি। তা আপলোড হওয়া পর্যন্ত একটু ওয়েট করি। জি, আমাদের ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তা আমরা এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন ভিডিও, এখানে ai টিক মার্ক অবশ্যই দিতে হবে, যেহেতু ai video. ai দেওয়ার পরে এখানে নোতে ক্লিক করবেন। করার পরে এখানে কিওয়ার্ড আমরা নতুন করে নিয়ে আসব। তো এখান থেকে আমি কিছু প্যাশ করে দিলাম, এখান থেকে কিছু কেটে দিচ্ছি। হ্যাঁ, তাতে তাদের নামের সাথে আমাদের এটাকেও আমরা একটু এডিটিং করতেছি। Happy new year, new year, happy new year, happy new year 2025 Chinese, হ্যাঁ এটাও চলে। তো এটাকে আমরা কপি করে নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা কিছু কিওয়ার্ড আনবো। আইএম স্টোকার থেকে কিছু কিওয়ার্ড নেবেন। তো এখানে আমি সার্চ করার পরে দেখি কি আসে। আসছে। এগুলো আমি এখান থেকে আমার যেগুলোর সাথে মিল আছে যে কয়টা কিওয়ার্ড আমি নিয়ে নিচ্ছি। এখানে 25টা কিওয়ার্ড নিচ্ছি, আর কিছু কিওয়ার্ড তো এখানে আছে। হ্যাঁ, তখন এখানে দেখেন কিছু কিওয়ার্ড সাজেস্ট করতেছে। তো এখানে আমি কিছু করে দিলাম, আর এটাকে কিছু অ্যাড করে দিলাম। তো একটা বেশি হয়ে গেছে, সমস্যা নাই। তো আমরা এখানে সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পরে দেখেন ভিডিওটা কিন্তু সাবমিটের জন্য প্রস্তুত। তো এখানে আমি টিক মার্কগুলো দিয়ে কন্টিনিউ ক্লিক করলাম। এখন আমার ক্যাট দুইটা আছে, দুইটাকে করলাম, ভেরিফাই ক্লিক করলাম। দেখেন এই ভিডিওটা কিন্তু আমি সাবমিট করে দিলাম। তো এখন দেখেন এই ভিডিওটা কিন্তু আমার রিভিউতে চলে গেছে। এই যে ভিডিওটা দিলাম, আগেও যে ভিডিওগুলো দিছি দেখেন এখানে আছে। হ্যাঁ, আর যেটা অ্যাপ্রুভ হয়েছে এই দেখেন এই ভিডিওটা কিন্তু আমার, এই দেখেন অ্যাপ্রুভের যে ভিডিওটা, এটাতে আমি যদি ক্লিক করি, এই ভিডিওটা, এটা কিন্তু ভিডিও MP4। হ্যাঁ, এটা জানুয়ারির 24 তারিখে দিছিলাম, জানুয়ারির 24 তারিখে দিছিলাম, কিন্তু গতকালকে এটা অ্যাপ্রুভ হয়েছে। যার জন্য আমি আজকে এই ভিডিওটা আপনাদেরকে বানিয়ে দেখাইলাম যে একই জায়গা থেকে আমি কিন্তু এই ভিডিওটা ডাউনলোড করছি। হ্যাঁ, তো এটার যদি আপনারা আরো ভালোভাবে দেখতে চান তাহলে এই দেখেন এই ভিডিওটা কিন্তু ক্লিয়ারলি, এটা কিন্তু এই ভিডিওটা আমার। হ্যাঁ, এই যে ডিজাইনার 24 আমার আইডি, দেখতেই পারছেন যে ভিডিওটা এখানে কিন্তু প্লে হচ্ছে। এই ভিডিওটা কয় সেকেন্ড? মাত্র 5 সেকেন্ডের ভিডিও, ভিডিও কিন্তু প্লে হচ্ছে অটোমেটিকলি, দেখছেন। তাই ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে, উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই শেয়ার করবেন। যারা এই ধরনের কাজ করতেছে, এরকম অ্যাডোবি স্টকে কাজ করতেছে, ভিডিও জেনারেট করতে পারতেছে না, তাহলে তাদের একটু হলেও উপকার আসবে, একটু ফেসবুকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরো কিছু জানাতে থাকলে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, ওইখানে আসবেন। তাহলে গ্রুপে আসলে আমি যতটুকু জানি চেষ্টা করবো আপনাকে শেয়ার করার জন্য। আল্লাহ হাফেজ।